আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন গ্রামের আঁকা বাঁকা রাস্তা, অনেক সুন্দর মাটির রাস্তা, সবই জুবগড় বাঁশঝাড়। দেখতেই পাচ্ছেন সব হচ্ছে জুবগড়। এটি হচ্ছে বাহাদিয়া গ্রাম। সুন্দর একটি মুহূর্ত, নিরিবিলি, সব জঙ্গল, নিরিবিলি গ্রাম। এখানে আবার কি চাষ করছে একটু দেখায়। এখানে নালিয়া শাক চাষ করছে, আর একটা কোটা বাড়ি ধসে পড়েছে, দেখতেই পাচ্ছেন। নিরিবিলি পরিবেশ, একদম একদম নিরিবিলি কোটা বাড়ি ঘর, কোটা বাড়ি ঘর। সামনে একটা ফার্ম, মুরগির ফার্ম।